you yeah.

বীর কাটা তারের বেড়া নির্মাণ নিয়ে সোমবার থেকে স্থানীয়দের মধ্যে উত্তেজনা বিজেপি এবং স্থানীয়দের বাধায় শেষ পর্যন্ত পিছু করতে বাধ্য হয় বিএসএফ এরিয়ে বিজেপি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হয়েছে চ্যাপে নবকল সীমান্ত ছাড়াও নয়গাতেও একই ঘটনা ঘটেছে ধামুল ঘাটে বসাবর সীমান্তে কাটাতারের বেড়া দিতে গেলে তাদের কাজ বন্ধ করে দেয় বিজিবি এছাড়া ঝিনাই ভারতের দখলে থাকা বাংলাদেশের পাঁচ কিলোমিটার জায়গা উদ্ধার করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী সীমান্তে বেড়া নির্মাণ সহ নানা ইস্যুতে বর্তমানে দুই দেশের মধ্যে চলছে উত্তেজনা ভারতীয় গণমাধ্যম দা হিন্দুর দাবি আপত্তি সত্ত্বেও এখনো নাকি পশ্চিমবঙ্গে মালদা জেলার কালিয়াচরে কাটা তারের বেড়া দিচ্ছে বিএসএফ 嗯。 ভারত বাংলাদেশের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত আছে যার দুই হাজার দুশো কিলোমিটার লম্বা সীমান্ত আছে পশ্চিমবঙ্গের সাথে এর মধ্যে কিছু কিছু স্থানে নেই কাটাতারে বেড়া হঠাৎ করে গত কয়েকদিন ধরে এসব স্থানে কোন রকম অনুমতি ছাড়াই কাটাতারে বেড়া নির্মাণে মরিয়া হয়ে উঠেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কিন্তু বাংলাদেশের সীমান্ত বাহিনী এবং স্থানীয়দের বাধায় সেসব স্থান থেকে পিছু করতে বাধ্য হয় বিএসএফ বলা চলে সেসব এলাকা থেকে রীতিমতো ভয় পেয়ে পালিয়ে গেছে তারা সেখানে কাটাতারে বেড়া দিতে না পেরে এখন সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত বসানো হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি ভারতীয় গণমাধ্যম বলছে অবৈধ অনুপ্রবেশ চোরাচালান বন্ধে সীমান্তে অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা বসিয়েছে ভারত বাংলাদেশ ভারতের মধ্যকার সম্পর্কে পারদ তলানিতে সে কারণে ভারতের এখন চারশো কিলোমিটার বেড়াবিহীন সীমান্তে স্থায়ী এবং অস্থায়ী বেড়া নির্মাণে তৎপর হয়ে উঠেছে এই কার্যক্রমে একসাথে